হাতে প্লেকার্ড, কণ্ঠে ঝাঁঝালো স্লোগান। রাজপথ জুড়ে শুধুই শিক্ষার্থীদের পদচারণা। কোটা সংস্কারের দাবি আরও বেগবান হয় বাংলা ব্লকেড কর্মসূচিতে। মূলত বৈষম্য বিরোধী ঐক্যবদ্ধ ছাত্র সমাজ সারা দেশে সর্বাত্মক অবরোধ কর্মসূচির যে ঘোষণা দেয়, সেটিরই নাম দেয়া হয় বাংলা ব্লকেড। ৬ জুলাই বাংলা ব্লকেডের প্রথম দিনেই Dhaka Shahbag, Science Lab, Nilkhet, Minto Road, Hare Road এবং বাংলা মোটরে অবস্থান নেয় শিক্ষার্থীরা। একই সঙ্গে জাহাঙ্গীরনগর ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেন dhaka আরিচা ও dhaka চট্টগ্রাম মহাসড়ক। গুরুত্বপূর্ণ এই রুটগুলোতে যান চলাচলের সৃষ্টি হয় তীব্র ভোগান্তি। দিনের শেষেও আন্দোলনকারীরা অবস্থান ছাড়ে না। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দেন, সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত চলবে বাংলা ব্লকেড। এরপর একে একে ছড়িয়ে পড়ে বাংলা ব্লকেডের ঢেউ। সারা দেশের রাজপথেই উচ্চারিত হতে থাকে একটাই স্লোগান, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। Mamduha Raisa, Jago news.
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।